Welcome back to my channel Latika vlog. তো আমি লতিকা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, বড়দের আশীর্বাদে আর ছোটদের ভালোবাসা। তোমরা অনেক সময় আমাকে জিজ্ঞাসা করো বন্ধুরা, আমি কি কাজ করি, ঢাড্ডার কাজ করি কি জরির কাজ করি। আমি তোমাদের হামেশাই বলি আমি জরির কাজ করি, জরির কাজ করি। আমি ভিডিও ছেড়েছি, তো তার জন্য আজ আমি এই ব্লগটা আজ আবার দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা আজকে দেখবে এই ভিডিওটা আমি কি কাজ করি। তো দেখো বন্ধুরা, এটা জরির কাজ, জরির কাজে ঢাড্ডা, ঢাড্ডার কাজ এটা। এই দেখো বন্ধুরা, আমি হচ্ছে কে ঢাড্ডার কাজটা আমি করি না, ছুঁচের কাজটা ওরা ঢাড্ডার কাজটা করে দেয়, আর আমি হচ্ছে কে ডায়মন্ড চিপকাই। এই দেখো বন্ধুরা, এই যে কাজগুলো, এই যে কাজগুলো যে বসানো আছে, এগুলো আমি বসিয়েছি, এগুলো আমাদের কাজ। আর বাকি এই যে কাজগুলো, এই দেখো, এই যে কাজগুলো, এই যে আটা লাগাচ্ছি দেখো, এই কাজগুলো আমাদের, এগুলো পাথর চিপকানো কাজ। এই দেখো বন্ধুরা, এটা তিন রকম ডায়মন্ড বসবে। এটা তো একরকম ডায়মন্ড বসবে, এইটা একরকম ডায়মন্ড বসিয়েছি। এই দেখো বন্ধুরা, কিরণ ডায়মন্ডটা এখন কোথায় বসাবো দেখো। এই দেখো, এটা আমি কেটে নেবো কাঁচি দিয়ে। এই দেখো, পাথর ঢেলে নিলাম। এই দেখো, এবার আমি কাঠির মাথায় একটু আটা লাগিয়ে নেবো। দেখো বন্ধুরা, এই এইখানে এই ডায়মন্ডটা আমি বসিয়ে নেব। কাঠিটা ভালো ইয়ে হচ্ছে না, আটাগুলো একটু শুকিয়ে গেলে ভালো টপ টপ করে বসে। আর এইখানেই বসাচ্ছি দেখো বন্ধুরা, যেগুলো গম বলে, এই যে যেগুলো লাগালাম এগুলো গম বলে। এই দেখো বন্ধুরা, এইটা একরকম পাথর, এটা এই পাথর। এই দেখো, একটা কাজে করকম পাথর বসে দেখো। আর এই এত রকম পাথর বসে এই কাজগুলো আমাদের করতে হয়। এই কাজগুলো আমি এনেছিলাম দশটা, এই কাজগুলো আমি দশটা এনেছিলাম, এই কদিন ধরে করছি। এই দেখো বন্ধুরা, এইগুলো এরকম করে আমরা বসাই। একটু আটাটা শুকিয়ে গেলে পাতা এটা ভালো বসে।
দেখো বন্ধুরা, বাকি এগুলো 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 কি পাথর বলে জানো বন্ধুরা? এগুলো বলে চিপকানো, আর এগুলো নখ পাথর। এই দেখো চোদ্দ নম্বর এই পাথরটা। আর আমি কাজ এনেছি দেখো, এই একটা কাজ, এই একটা কাজ, আর এখানে দুটো কাজ আছে। এগুলো ঘাগরা চুলি, অনেক রকমের কাজ হয়, আমি অনেক রকমের কাজ করি। আগে শাড়ির কাজ করতাম, এখন আর শাড়ির কাজটা হয় না। এগুলো ঘাগরা। এই দেখো বন্ধুরা, দেখছো? সময় পাই না একটা বড় ভিডিও দেবো, ছেলে মেয়েরা সব স্কুলে যায়, আমিও সময় পেয়ে উঠি না বড় ভিডিও দিতে, একটা করে শর্ট ভিডিও ছাড়তে পারি না। আর যা হোক করে শর্ট ভিডিওটা যা হোক করে একটা আধটা করে ছাড়ি, আর বড় ব্লগ একদমই দেওয়া হয় না। আর আমি সারাদিন সংসারের কাজ করে আর এই ইউটিউব সামলাই, আর এই ঘরে বসে এইরকমই কাজ করতে হয় বন্ধুরা। আমি অনেক দিনটাই ভাবি যে একটা ব্লগ দেবো, একটা কাজ নিয়ে ব্লগ দেবো, আর হয়ে আর ওঠে না, সময়ের বড় অভাব। আমার কাঠিটাতে আবার কি হলো, আমার একটা ভালো কাঠি লাগাতে হবে, না লাগালে হবে না। দেশলাই কোথায়? তো দেখো বন্ধুরা, এর ভিতরে দেখো গম আছে, গম মানে আটা। এই দেখো আমি এরকম ভাবে কেটে নেবো। এই দেখো, তোমরা অনেক সময় আমার ভিডিওতে দেখেছো, শর্ট ভিডিওতে আমি এইভাবে কাজ করছি। এই দেখো কাঁচি দিয়ে কেটে নেবো। এই দেখো বন্ধুরা কেটে নিলাম। এই দেখো বাড়িতে আটা লাগিয়ে নেবো। তোমার আগের পিসটাতে দেখা দেখালাম, ওখানে আমি কাঁচ বসানো ছিল, আর এইখানে দেখো আমি কাঁচে কেমন করে আটা লাগিয়ে নিচ্ছি। দেখো এখানে কাঁচ বসাবো। এই দেখো বন্ধুরা, আমরা এইভাবে আটা লাগিয়ে নিই। এগুলো জরিরই কাজ বলে, আর আমি জরির কাজে ডায়মন্ড বসাই। আর এগুলো জরিওয়ালারা এগুলো ঢাড্ডারাই কাজ করে দিয়েছে, আর আমি শুধু এরকম, আমরা এরকমই কাজ করি মেয়েরা ঘরে বসে। এই দেখো বন্ধুরা, আমি এরকম করে সব লাগিয়ে নেবো।
এরকম করে সারা পিস এরকম করে সব লাগিয়ে নেবো আমি এরকম করে। এইখানে নখ পাথর বসবে, এইখানে আমি নখ পাথর বসাবো, এটাও লাগিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, আমার ডায়মন্ড দেখো, এই দেখো, এই দেখো, দেখছো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এগুলো বসাবো, এগুলো কাঁচ, দেখছো কেমন? আর এগুলো দেখো, এগুলো নখ পাথর। তোমাদের আরেক রকম পাথর দেখিয়েছি, এই দেখো বন্ধুরা, এই দেখো, এগুলো ছিটে, এগুলো চিপকানো পাথর বলে। এই দেখো, এই দেখো, এই যেমন বসিয়েছি, এই যে এই সব বসিয়েছি, এই দেখো, এটা এই পাথর, একটা পিসে তিন রকম পাথর বসছে। তারপরে দেখো আমি এইভাবেই লাগাবো সব। একটু আটা শুকিয়ে গেলে কাজটা ভালো বসে ঝপাঝপ করে। অনেকে মোম কাঠি নেয়, এই যে আমি যে দেশলাই কাঠি নিয়েছি, অনেকে মোম কাঠি নেয়, মোম কাঠি নিয়ে করে। আমি মোম কাঠি নিয়ে করতে পারি না, ওই জন্য আমি এই দেশলাই কাঠি নিয়ে আমি কাজ করি। অনেকেই তোমরা মাঝে মাঝেই হয়তো ভাবো আমার ভিডিওতে যে বিড়ি ইয়ে দেশলাই নিচ্ছে কি করতে, তো দেশলাই নিয়ে এই যে ওই কাজ করি, এই জন্য আমার দেশলাই লাগে, আমি দেশলাই লাগিয়ে এই কাজটা করি। আমি আটা লাগিয়ে নিই পিছনে একটু, এই দেখো এরকম পিছনে একটু আটা লাগিয়ে নিই, এই দেখছো বন্ধু, লাগিয়ে নিয়ে এরকম করে তুলি। সংসারের কাজ করি, করে যতটুকুনি সময় পাই এই কাজগুলো করি। এইভাবে আমি সব কাজগুলোতে এরকম করে ইয়ে লাগিয়ে নেবো, কাজ লাগিয়ে নেবো, সব কাজগুলো এইভাবে এরকম করে লাগিয়ে নেবো।
এইভাবে আমি সব ইয়েগুলো ডায়মন্ডগুলো বসিয়ে নেবো। আমি এটা হচ্ছে এখন নখ পাথরের বসাচ্ছি এগুলো। এইভাবে কাঁচগুলো সব বসিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, সব কাঁচগুলো এইসব বসিয়ে নিয়েছি, যেগুলো আটা গম লাগিয়েছিলাম। দেখো এই যে আটা লাগিয়েছিলাম, এই দেখো সব বসিয়ে নিয়েছি। এই দেখো দেবারি নখ পাথর লাগাচ্ছি এগুলো। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি সব লাগিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, যতটা আটা লাগিয়ে নিয়েছিলাম সব কটা হয়ে গেল, দেখো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আজ আমি ভিডিওটা আজ এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো বন্ধুরা, কমেন্ট করো। আর আমার ভিডিওতে কমেন্ট বন্ধ হয়ে গেছে, তোমরা কেউ কমেন্ট করলে আমার ভিডিওতে আসে না, তার জন্য সত্যিই আমি খুবই দুঃখিত। তোমাদের সেরকম করে আমি সাপোর্ট করতে পারি না। আগে তোমাদের কি করতাম, তোমরা আমাকে যতজন আমার ভিডিওতে কমেন্ট করতে আমি তোমাদের সবাইকে দিয়ে রিপ্লাই দিয়ে আসতাম কমেন্ট ধরে ধরে। আর এখন তোমাদের কমেন্টগুলো আমার ভিডিওতে আসে না, শর্ট ভিডিওতে আসে না বলে আমি তোমাদেরকে সেরকম করে সাপোর্ট করতে পারি না বন্ধুরা। জানি না আমার কবে ঠিক হবে, তবুও চেষ্টা করি তোমাদের পাশে থাকার জন্য আর তোমাদের ভিডিও দেখার জন্য। আর তোমাদেরকে আমি যতটা পারবো সাপোর্ট করবো বন্ধুরা। আজ আমার ভিডিওটা এই পর্যন্ত, টাটা বন্ধুরা।